সারাটা জীবন কষ্ট করার পরে একটা সময় পরে যখন আপনি একটু সুখের মুখ দেখবেন, সেই সময়েতে আল্লাহ তাআলা আপনার সবচেয়ে প্রিয় মানুষকে আপনার কাছ থেকে কেড়ে নেবে। এত কষ্ট করে সবকিছু করার পরেও যখন জীবন থেকে এরকম মানুষ চলে যায়, একদম জীবনটা থমকে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে হয়তো বা ভাবছেন আপু হঠাৎ করে এসব কথা কেন বলছে। তাহলে আসুন আপনাদের সাথে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমি অনেকটা আগে থেকেই মিষ্টি মিরর আপুর ভিডিও দেখি। আপু অনেক কষ্ট করে এত দূর পৌঁছেছে। এখন যখন আপু বাবা মায়ের দায়িত্ব নিতে পারছে, তাদের শখগুলো পূরণ করতে পারছে, এই সময় আল্লাহ তাআলা তার বাবাকে তার কাছ থেকে নিয়ে নিল। এমন একটা দিনে তার বাবাকে নিয়ে নিল আল্লাহ তাআলা, যে সময়টা আপুর জীবনে একদম বেস্ট ছিল। শুধু যে আপু খুশি ছিল তা কিন্তু নাই, তাদের পরিবারের মা বাবা বোন সবাই মিলে অনেক বেশি খুশি ছিল। ওই দিনটাতে আপু ঢাকাতে যাচ্ছিল তার জীবনের প্রথম গাড়িটা কিনতে, আর সেই দিনই তার বাবা পৃথিবী ছেড়ে চলে যায়। তবে মিষ্টি আপুর একটা ইচ্ছা ছিল গাড়িটা কিনে নিয়ে এসে সর্বপ্রথম তার মা বাবাকে উঠাবে, কিন্তু সেটা আর হলো কই। আপু যখন বের হয়ে চলে যায় কিছুক্ষণ পরই তার কাছে খবর যায় তার বাবা ব্রেন স্ট্রোক করেছে। যাই হোক, একটা সময় পরে আপু তার পেজে একটা পোস্ট দেয় যে তার বাবা অসুস্থ হয়ে পড়ছে এমন একটা দিনে। তখনই আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপরেও আমি নিজেকে বলছিলাম অসুস্থ তো হতেই পারে, আবারও ঠিক হয়ে যাবে। আপুকে ভালো লাগার কিছু কারণও আছে আমার কাছে, কারণ আপুর লাইফ স্টাইল আর আমার লাইফ স্টাইল একদম একই রকম। তখন থেকে আমি এই মিলটা দেখেছি, তখন থেকে আপুর ভিডিও আমার এত বেশি ভালো লাগে। আমি যখনই ফেসবুকে ঢুকি আর যাই করি না কেন আপুর ভিডিও সব সময় দেখি। একটা দিন পরে আপু একটা ভিডিও পোস্ট করে সবাইকে জানিয়ে দিয়েছে তার বাবার জ্ঞান ফিরেছে, সবাই দোয়া করবেন যাতে গাড়িতে করে বাবাকে নিয়ে আমি বাসায় ফিরতে পারি। কেন জানি না আপুর এই কথাটা শুনে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু পরবর্তীতে আপু একদম পোস্ট দেয় যে আমি ব্যর্থ মেয়ে, আমি পারলাম না আমার বাবাকে ধরে রাখতে। পুরো এই পোস্টটা দেখে আমি অনেক বেশি কষ্ট পাইছি, কারণ আপু অনেক কষ্ট করছে, এতদূর আগাইছে, বাবা মার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করছে, মা বাবাকে থাকার জন্য সুন্দর একটা ঘর তৈরি করে দিয়েছে। এখন এই কয়েকটা দিন থেকে আপু গ্যারেজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল, সেটাও বাবাকে নিয়ে কমপ্লিট করেছে। সব কাজ কমপ্লিট করে আপু সেদিন ঢাকায় যাচ্ছিল। আগের ভিডিওটা আমরা দেখেছি, সেখানে ওনার বাবাও অনেক বেশি খুশি ছিল। এত খুশির দিনে আপুকে একদম থমকে দিয়ে চলে গেল তার বাবা। আপুর পোস্টটা দেখে আমি অনেক বেশি কষ্ট পাইছিলাম। আপুর আর আমার লাইফ স্টাইল অনেকটা প্রায় একই রকম। আপুরাও ছিল দুই বোন, তাদের কোনো ভাই ছিল না। তারা দুইজন মিলে অনেক বেশি খুশি রেখেছিল মা বাবাকে। মা বাবার দায়িত্ব, স্বপ্ন পূরণ করা সবকিছুর দায়িত্ব ছিল দুই বোনের ওপরে। কিন্তু কি থেকে কি হয়ে গেল সেটা আমরা কেউই বুঝতে পারলাম না। তবে আপুর জন্য আমার পার্সোনালি অনেক বেশি কষ্ট হচ্ছে। এখন পর্যন্ত আপুর কোনো আমি ভিডিও দেখতেও পারিনি বা পোস্টও করেনি। আঙ্কেলের জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি আর আপু যেন খুব তাড়াতাড়ি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এতটা কষ্ট করলো আপু শুধুমাত্র মা বাবার জন্য, নিজের জীবনটা সুন্দর মতো গুছানোর জন্য, কিন্তু এই সময়টাতে এসে তার জীবনটা একদম এলোমেলো হয়ে গেল।
তার
তারপরেও একটা জিনিস ভেবে অনেক বেশি ভালো লাগছিল, মা বাবার যত ধরনের স্বপ্ন আছে সবগুলো আপু আলহামদুলিল্লাহ পূরণ করতে পেরেছে।
আছে।
আঙ্কেল মিষ্টি আপুর সুখটা দেখে যেতে পেরেছে, এটাই আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি ইমোশনাল ছিল আমার কাছে। সবাই দোয়া করবেন মিষ্টি আপুর বাবার জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।